চলো আজকে দেখা যাক এরকম নখ কালার কিভাবে করলাম আমি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? তো আজকে চলো এরকম নখ কিভাবে বানাবো সেটা দেখাই। তো ফার্স্টে বাটিতে আমরা চা পাতি নিয়ে নিব, কারণ এখানে মেন জিনিসটাই হচ্ছে চাপাতি, আর আসল কাজটাই করবে হচ্ছে চাপাতি, মানে নখের যে কালারটা ওইটা করবেই চাপাতি। তো এখানে হইছে দুই চামচ আমি চাপাতি নিব, আর হইছে দুই চামচ চিনি, মানে চিনির পরিমাণটা যতটুকু চাপাতির পরিমাণটা ততটুকু আমি দিব। হইছে মানে যার যত আমি দিব অল্পই অল্পই করব, তো দুই চামচ দুই চামচ করে নিব। তো কারো যদি মন চায় যে অনেকগুলো করবে বা মিলে অনেকজনে দিবে, তার হয়তো পরিমাণটা একটু বেশি হইতে পারে, আবার কমও হইতে পারে, যেমন এক চামচ চিনি এক চামচ চাপাতি। বাট আমার কাছে মনে হলো যে বানানোর পরে যেটা মনে হলো চাপাতিটা এক চামচ দুই চামচ যদি চিনি দেই তো চাপাতিটা হয়তো বা তিন চামচ দিলে ভালো হয়। বাট অনেকে আছে যে দুই চামচ চিনি দেয় দুই চামচ চাপাতি দেয়, এটা যার যার ইচ্ছা, যার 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 ব্যক্তিগত বিষয়, মানে যে যেভাবে করলে আর কি রেজাল্টটা পায়। তো এখন আমি দুইটা মিশাই নিব, চা পাতি আর চিনি। আমার চিনিটা হয়েছে যে চিনি হঠাৎ করে জমে গেছে আমি জানি না, বাট কোনো সমস্যা নাই, এতে কোনো সমস্যা হবে না। তো এই দুইটা মিশাই নেব। তো এই চাপাতি আর চিনিটা পোড়ানোর জন্য, মানে মেন হচ্ছে পোড়াতে হবে, তারপর কালারটা আসবে। তো এই পোড়ানোর জন্য আমি একটা আগের পুরানো একটা পাতিল নিব, যেহেতু এটা যেহেতু পুড়ে যাবে মানে নষ্ট হয়ে যাবে, তো এর কারণে আমি ভালো কোনো পাতিল নিব না। তো ভালো কোনো পাতিল নিলে হইছে এটা পুড়ে যাবে, তো এর কারণে আমার কাছে ছিল একটা এরকম পুরানো পাতিল, তো আমি এটা নিয়ে নিব। তো তোমাদের বাসায় যা আছে মানে এরকম পুরানো পাতিল যদি থাকে তাও নিতে পারো, আর না থাকলে যা আছে তা নিতে পারো, মানে তোমাদের যেটা দিয়ে সুবিধা হবে আর কি। তো আমি এগুলা ঢেলে দিয়ে তো এখানে আশেপাশে দিয়ে দিব, মাঝখানে একটু ফাঁক রাখবো। মাঝখানে ফাঁক রাখার কারণ হচ্ছে এখানে একটা কিছু দিতে হবে, যেমন ধরো একটা ছোট বাটি বা কোনো কিছুর আহ চার কাপ বা যা পারো আর কি। তো আমি এখানে দিব হয়েছে একটা ওই আছে না যে প্রাণ আচার বা ওই জেলি টেলির যেই কাচের ডিব্বাগুলার মুখ যে থাকে, একটা মুখা যে থাকে, তো ওইটা দিয়ে দিব, কারণ আমি অন্য কিছু নষ্ট করতে চাচ্ছি না আমার নখের জন্য আর কি। তো এটা দিয়ে দিব, এটার মধ্যেও হবে, কোনো সমস্যা নাই, যদি কারো বাসায় থাকে তো এটাও দিতে পারবা। তো এখন আমি চারপাশে পানি দিয়ে দিব, মানে পানি যদি না দিই তাহলে একটু পানি যেই ভাবটার কারণে উঠবে, রংটা উঠবে আর কি, চাপাতির কালারটা আসবে। তো পানি যদি না দিই তো ওইটা আসবে না। আর একটা কথা, তোমরা একটু আমার ভয়েস ইগনোর করবা, কারণ আমার ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আসতেছে, কারণ ওইটা হচ্ছে আমার বাড়ির কাজ চলতেছে তো তাই।
আর আমি যেভাবে পানি দিছি তো এরকম ভাবে একটা কোনো একটা পাত্রের উপরে, পাত্রের ভিতরে আর কি একটু পানি দিলে হবে। পানি দিয়ে যেটার মধ্যে হচ্ছে চাপাতি দিবা ওইটার উপরে এরকম বসাই দিবা আর উপরে ঢাকনা দিয়ে দিবা। আমি এটার মাপের কোন ঢাকনা পাই নাই, তো এর কারণে যেটা ছিল ওইটা দিছি। তো তোমরা ঢাকনা দিয়ে ঢেকে দিবা। এরপর একটু পর দেখতেছিলাম যে ভাপ বের হইতেছিল, মানে ধোঁয়া বের হইতেছিল। তো এরকম ভাবে যদি ধোঁয়া বের হয় তাহলে হবে না, তো তাই আমি চারপাশে কাপড় দিয়ে দিছি। তো এই তো কিছুক্ষণ পরে মানে লো হিটে করছিলাম, তো দেখো কি সুন্দর রং হইছে, রং হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো এটার মধ্যে হচ্ছে ইয়ে দিয়ে দিবা আটা, বা যার বাসায় যেটা থাকে আটা ময়দা যেটা থাকে আর কি পরিমাণ মতো দিয়ে তো এটা গুলায় নিবা। তো এটা মানে নখে দেওয়ার মতো অবস্থা করে নিবা আর কি। তো আমি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে বাইরে চলে গেছি, বাইরে যাওয়া শুরু করছি গোলানো।
এই যে আমি প্রথমে বলছিলাম না যে দুই চামচ চিনির সাথে তিন চামচ চা পাতিটা দিলে ভালো হয়, মানে এর কারণ হয়েছে যে দেখছো লাল কালার হয়েছে, এটা কালারটা আসছে। কিন্তু যদি চিনি চাপাতির পরিমাণটা যদি একটু বেশি দিতাম তাহলে হয়তো একটু কালো আসতো আর কি কালারটা, বা একটু গাঢ় হইতো আর কি আমার মনে হয় যেটা। এরকম অনেক মানুষ আছে যারা এরকম কালার চায়, বাট অনেক মানুষ লালটা পছন্দ করে, আবার অনেক মানুষ কালোটা। বাট আমার মনে হয়েছে যে আরেক চামচ যদি আমি চাপাতি দিতাম ভালো হইতো। তো তোমরা যদি নেক্সট টাইম করো তো চাপাতিটা একটু বেশি দিবা।
তারপর এরকম কাঠির সাহায্যে দিয়ে নিবা আমার মতো করে। যারা যারা আমার ফুল ভিডিও দেখছো তাদেরকে thanks for watching. আর এরকম নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করবা, আর কি ভিডিও চাও নেক্সট টাইম এটাও কমেন্ট করবা। টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং সব কিছু হয়েছে ক্রাফট বাই সিনহা নামে পেয়ে যাবা।